ভাইজান, কালকে বাংলাদেশ তাদের বেঞ্চ গরম করা প্লেয়ারদের নিয়ে মাঠে নামছিল, নেমেই পাকিস্তানকে একটি জয় উপহার দেয়া দিছে। শেষবার দু বিশ্বকাপে বেঞ্চ প্লেয়ারদের নিয়ে বিশ্বের সেরা দলকে মারা খাইতে দেখছিলাম। বাংলাদেশের খেলার কথা আর কি বলবো, এক একটা রত্ন নিয়ে মাঠে নামছিল। মিরাজ বিশ্বের সেরা অলরাউন্ডার হইতে যায়, অলরাউন্ডারের মানিজ্জত নাই করে দিছে। নাইম শেখ তো টি টোয়েন্টি ক্রিকেটটাকেই বেইজ্জত কইরা দিছে। টি টোয়েন্টি ক্রিকেট বলে যে কিছু একটা আছে সেটা সে ভুলেই গিয়েছে। মানসিকভাবে অপ্রস্তুত থাকার কারণে ওপেনিংয়ে রান করতে পারেননি, তাই তাকে জরুরি ভিত্তিতে পাবনায় ভর্তি করা হোক। তাই তো দর্শক ক্রিকেট বোদ্ধারা বলেই দিল, আপনি লিটন দাসকে দশ ম্যাচ খেলান, সে দশ ম্যাচে একটা ফিফটি আর দুইটা ইম্প্যাক্টফুল ইনিংস উপহার দিবে। আপনি সৌম্য সরকারকে দশ ম্যাচ খেলান, সে দশ ম্যাচে একটা ফিফটি আর চারটা ইম্প্যাক্টফুল ইনিংস উপহার দিবে। আপনি তানজিদ তামিমকে দশ ম্যাচ খেলান, সে দশ ম্যাচে তিনটা ফিফটি আর তিনটা ইম্প্যাক্টফুল ইনিংস উপহার দিবে। আপনি পারভেজ হোসেন ইমনকে দশ ম্যাচ খেলান, সে দশ ম্যাচে একটা সেঞ্চুরি, তিনটা ফিফটি আর তিনটা ইম্প্যাক্টফুল ইনিংস উপহার দিবে। কিন্তু আপনি নাইম শেখকে দশ ম্যাচ খেলান, আপনি নিজেই ক্রিকেট খেলা দেখা ছেড়ে দিবেন। তাই নাইম শেখকে আরও বেশি বেশি সুযোগ করে দেওয়া হোক, তাইলে ক্রিকেট খেলা দেখা থেকে ছাড় পাওয়া যাবে, হার্ট, কিডনি, লিভার সবগুলোই সুস্থ থাকবে।